আমরা একটা স্বর্ণের প্লেট পাইছি নে। এই দেখ,
এক নম্বর স্বর্ণ।
হাতি এক নাম্বার।
এই কাঁসার থালি কোনে ফেলি?
কে এটা শোনার না?
হ্যাঁ না, এটা শোনার না।
ওই কি জানি পাইছি রে। হ্যাঁ বন্ধু, এই দেখ কি পাইছি। হ্যাঁ দোস্ত, এটা কি সোনার নাকি?
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ এই বেটা কাম হ্যাঁ
এটা সোনার। সোনা।
এই সুইমিং পুলে সোনার প্লেট এলো কোন থেকে?
হ্যাঁ বন্ধু,
আমার মনে হয় কি এনে কেউ প্লেট ছুঁয়ে গেছিল, ছুঁয়ে যাওয়ার পরে সোনা হয়ে গেছে গা।
দোস্ত আমার কি মনে হয় পানিটা মনে হয় দামি, এই পানি মনে কোন জিনিস থুইলে সবকিছু সোনার হয়ে যায় গা।
হ্যাঁ
ওই দোস্ত, তার মানে যদি আমাকে বাসা থেকে কোনো জিনিস এনে এখানে নাই, ওটা তো শোনাই যাবো গা।
আরে আমরা তো কুড়ি হতে যেতাম গা রে। এটা তো আমরা তিনজন মিলে গরম পাম না, বুঝছিস কি? ওই যে ব্যক্তি ডাক দিয়ে নিয়ে গেল।
হ্যাঁ বন্ধু, সবাই ডাক দিকে
হ্যাঁ তো নু চল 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 চল।
এই সোনার বাটি, সোনার বাটি, সোনার বাটি, সোনার বাটি, সোনার বাটি, সোনার বাটি, সোনার বাটি রে।
দোস্ত চল চল চল
চল চল চল
চল, সোনার বাটি সোনার।
ওই আম্মু, আম্মু, তোমার কতবার কইলা কইলাম যে এই বালতির ভিতরে গাই পানান যাব না। আমি কালকে পানাইতে গেছি, আমার লাথি মেরে ফালাই দিছে।
সোনার বাটি, সোনার বাটি।
কিরে, এটা কি?
আরে এটা হলো সোনার প্লেট, বুঝতে পারছস?
হ বুঝতে পারছি, কিন্তু এটা কই পাইছস?
সুইমিং পুলে পাইছি, আমার সুইমিং পুলে।
হ্যাঁ।
ও
আর শোন, দিহানের সুইমিং পুলের পানি মনে অনেক মূল্যবান, ওটার ভিতর যেটাই রাখে মনে ওটাই স্বর্ণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা মনে কেউ রাখছিল তাই স্বর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি? ওই এই যে কোন বালতিটা রাখলো না?
ও ও সমস্যা নাই।
চল তাহলে আমার নিয়ে যা।
আচ্ছা আচ্ছা চল
চল চল।
এই দিহান, পরি, গিট্টু, বোতল তোরা সবাই কই?
এই যে আমি। আচ্ছা এই কি রে, তুই দিহান বোতল করে দেখছস?
আরে না, তুই দেখছস?
আরে না, অনেকক্ষণ ধরে খুঁজতেছি পাইতাছি। ও এই ভুলে গেছস নাকি? ওগো সুইমিং পুলে তো সারাদিন ওরা নাইমা থাকে, তাই না? চল দিহানের সুইমিং পুলের ওই জায়গায় যাইতে হবো।
কিন্তু আমি তো ওইখানে গেছিলাম, ওকে তো দেখলাম না।
কি পাস নাই? তাহলে ওরা কই যাবো? দেখতে অগরে খুঁজতে খুঁজতে আমগো জীবন শেষ।
আচ্ছা চল পরি, আমরা দিহানের সুইমিং পুলে আবার যাই, যদি ওগুলো না পাই তাহলে আমরা দুইজনে মিলাই গোসল দিব।
হ্যাঁ, অগরে লাগবো না, ওরা যদি ওই জায়গায় না থাকে আমরা করবো, পরে দেখবো ওইটা। চল।
তাড়াতাড়ি আয় রে, আজকে শোনা ব্যাগ কিছু শোনা মানে হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই নাম নাম পাল্টে নাম বেগে, আয় পাল্টে নাম, আয় পাল্টে নাম,
দেখো
এই নামতেছে।
তাড়াতাড়ি নাম।
না
নাম পাল্টে নিয়ে নাম।
বাস নিয়ে নামবো।
হা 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 হা, কে রে নাম আসলাই? এমবি আয়।
ওই কো হয় না কে?
আরে ও বো, ও ভাই দে,
দে দে দে। এই শোনা হইছে।
ওই শোনা নাই, দেখ পাল্টি বালতি ছেড়ে দিছে রে।
এই যে শোনা হয়ে গেছে।
কি হলো?
কি রে
হয় না কে?
আরেকবার জুবানি দেই বন্ধু।
দে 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 আবার দে।
দে দে, আরেকবার দে, আরেকবার দে। এই তাও চলো না।
এই যে হয় নাই কি?
এই ধ্যান, আপনি যে ই আছে না যে রূপকথার গল্প, তিনবার যে কোন জিনিস করলে তাহলে শোনা জায়গা, কিন্তু একবার একবার তাহলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দে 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 আবার দে। আচ্ছা হ্যাঁ
পানি এত ঠান্ডা কে?
ঠান্ডাই
ঠান্ডা না ঠান্ডা।
হইছে
না।
ওই কে বাগরে মনে হয় শোনা হবো না, বুঝছিস কি? একটা কাজ করতে হইব। কি ফোন এমনি হবো না, বুঝছিস কি? আমার না দাদির একটা সোনার বদনা আছিল, ওটা জাদুরও আছিল, ওই ঘষা দিলে যা কইতো তাই হইতো। আমার মনে হয় কি এনে তিন চারবার ঘষা দিলে তারপরে পানির মধ্যে চুবাইলে মনে হয় এটা সোনা হইতে পারে।
হ্যাঁ
বন্ধু তাহলে নু ওই যে বদনাটা নিয়ে হিগা।
হ্যাঁ দে। ধর বেটা বদনা আন কোন মামু।
ঠিক আছে দিয়ে আসি।
দে আন দে আন দে আন দে। দিমু। হ্যাঁ দে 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 দে। এই দেখ আর নিশ্চিত শোনা হবো।
হ্যাঁ
দেখ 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 শোনা।
দে দে দে।
দোস্ত আমার তো রাগ উঠতেছে, এটা একবার ভেঙে গেলাম।
এই খারা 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 হন। আসলে যে কি আমার মনে হইতেছে এই যে ঘষা দিতেছি না, এটা মেলা আগেকার বালতি তো, ওটার ভিতরে যে জিন এটা কাম করতেছে না, ও ড্যামেজ হয়ে গেছে গা।
হ্যাঁ আমার তা মনে হয়।
এটা কাম করি বাড়ি দিলে ওই জিনের কাছে শব্দটা যাবো।
হ্যাঁ বন্ধু দিলাম।
খারা মনে যা বাড়ি দিতেছি, আয়।
দিদি ধ্যান দে বাড়ি দে, বাড়ি দিয়ে ঘুমটা ভাঙ্গা।
বন্ধু। হ্যাঁ
আয় ঠিক আছে খারা।
হ্যাঁ হ্যাঁ পার। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
হ্যাঁ
এই আমার বাড়ি যেন ভাঙে না।
ভাঙবো কে? খালি বাড়ি দিয়ে জিনটা মনে করছে তাজা করো।
আরে দিনের হ্যাঁ হ্যাঁ
দে দে দে।
দে দে দে।
দিলাম
হ্যাঁ হ্যাঁ তারপর ধ্যান তোর বাড়িতে কোনো কামই নাই, দিন মনে ঘুম থেকে ওঠে নাই। এই দে আমার দে, দেখ আমি বাড়ি দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে
দোস্ত তোরটার মধ্যে তো কাম হইলো না, এলা আমি দেই দেখ।
দে দে দে।
হ্যাঁ আল্লাহ
দে দে সবাই দে, ভালো করে দে।
বাবা কি রে দিহান, কিছু দিল না।
দোস্ত থাক গা, স্বর্ণ যেহেতু হয় না থাক গা, পালাই দে।
কই শর্ট তো হইলো না। কে থাকবো গাই? তুই জামা নিয়ে আসলি আমি এখন পানিতে নামতাম না, গাই বানাইতাম। এই বাড়ি গাই বানাইতাম।
কি বানাই রে?
এই দিহান, এনে কি হইছে? কি বালতি বালতি বাইরে ভাঙছো?
আর তাছাড়া তুই আমগো ছাড়াই নামছস।
ও তোরা নামবি?
হ,
হ্যাঁ ঠিক আছে, যেহেতু স্বর্ণ হইলি না কি আর করার, নুন আমি।
আয় কিনে।
স্বর্ণ?
হ্যাঁ
স্বর্ণ? স্বর্ণ।
আরে আমরা একটা স্বর্ণের প্লেট পাইছি নে, এই দেখ।
এই যে দেখ স্বর্ণের প্লেট, এই যে এই যে এই যে। আরে ও এক নম্বর স্বর্ণ, খাঁটি এক নাম্বার।
আইয়া কিরে
হ্যাঁ
ওই তোর তো তাড়াতাড়ি করে নাম তো দিহান শিক্ষা দিতে হইব।
দেখছস কি এটা আমরা পাইছি। আয় নাম ওই
আচ্ছা ঠিক আছে।
আর আমার বালতি ভেঙে দিছে।
বালতি ভাঙ্গা দিছে, তুমি তোমার হাতে লোককে। হ্যাঁ লবি আয় স্বর্ণ এনে থাক।
কে তুই নিয়ে এলি কে আমারে? তুই নিয়ে এসেছিস কে? ফেসলা
শোন ওই স্বর্ণ আমরা পরে আবার ই করবো, বুঝছিস কি?
তোর মাথা করব তুই।
হ্যাঁ বন্ধু,
আয় আয় চল আমরা এখন গোসল দই। আয় বড়া ওই নে চুরি করস কেন নিগে?
কেউ তো নিয়ে যায় আর
না কেউ নিব না, তুই যা আমি যা। আয় বেটা আমি যা আমি যা।
এই যে
বন্ধু এই বেটা রাখ ওরা। আচ্ছা ঠিক আছে, আয় না আমি গোসল দই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিহান, ওই দিহান, এটা কথা আছে তোর লগে।
আয় না আয় না। কি কস,
দেখ আজকে না আমি একটা খবর পাইছি।
কি খবর?
খবরটা হলো গিয়া ওই পাশে রহিম চাচাকে বাড়িতে না চুরি হইছে।
হ্যাঁ কি চুরি হয়েছে?
হ, একটা সোনার প্লেট।
কি কর সোনার প্লেট চুরি হয়েছে?
হ
ওই
ওই দিহান সোনার বলে চুরি হয়েছে আর আমরা সোনার বলে একটা পাইছি নি।
তাহলে কাম করি, এই প্লেটটা নিয়ে আর রহিম চাচাকে বাড়িতে যাই চল, যদি এরও হয়।
হ্যাঁ নু নু তাই তো, চল চল চল।
আচ্ছা ঠিক আছে চল। চোর জানি।
তোর বালতি ভাঙছে ভাঙছে নু। ওই প্লেট নে
নে নে
ওই চল যাই রহিম চাচাকে বাড়িতে নু সবাই
চল।
চল।
আরে কার বালতি ভাঙছে রে?
আমার।
আরে আমি না, আরে কইলাম যে আমি এই জিনিসটা নেই নাই,
কি ব্যাপার মামা, কি হইছে?
দিহান আমার কি মনে হয় মামার কুত্তা দাও দিছে।
আর খুব বিপদের মধ্যে আছি।
আরে না, মামা 3 মাস আগে কুত্তায় কামড় দিছিল।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা মামা, আপনি কি ইনজেকশন নিছিলেন? মামা আপনি যে ওই দিনকে মামিরে কামড় দিছিলেন কিসের জন্য? আপনার কি মাথায় সেন্স নাই যে ওটা আপনার বউ?
আচ্ছা আমি শুনলাম মামা আপনি বলো রাতে রাতে কুত্তার মতো হয়ে যান, খেউ খেউ করেন।
এই তোমরা একটু চুপ থাকো, এমনিতেই আমি এলো একটু বিপদের মধ্যে আছি। এই দিহান, এই তুই এই কাঁসার থালি কোনে ফেলি?
কি কে এটা শোনান না?
হ্যাঁ না, এটা শোনেন না, আরে এটা তো ওই যে ওই বাড়িয়া লাগো আড়াইছে, এই জন্যই তো আমার বান বানিয়ে নিয়েছিলাম, তোর বাড়ি আইছি।
তাহলে
রহিম কাকার।
হ্যাঁ হ্যাঁ,
রহিম কাকা, হে আমরা একটা সুইমিং পুলে পাইছি।
হাই হাই কস কি, এই যে দেখছা কাঁসার জিনিস রয়েছে কনে, আর আমার বান বানিয়েছিল, আমি একটা আমি কি চুরি করছি ক?
হ্যাঁ
ওই দিহান, এই তুই না কইলে এটা স্বর্ণের?
আরে রে
আরে এই প্লেটের জন্য তুই আমার গায়ে পালানি বালতিটা ভেঙে ফেলাইলি। আমার মা দেখলে তখন আমারে ভাঙবো।
আর তো জায়গা ভাঙবনি। শোন আসলে একটা জিনিস বুঝলাম যে কখনো না জেনে না বুঝা কোনো কিছু মন্তব্য করা ঠিক না। আমরা যে শোনা শোনা করলাম সুইমিং পুলে বেচারি বালতিটা ভেঙে দিছি, এগুলা ঠিক না।
হ্যাঁ
চল এটা যার জিনিস হারে ফিরে দেই।
হ্যাঁ চল
চল চল এই মামা গেলাম।
হ্যাঁ মামা
চল চল যাই।
আচ্ছা যাও।
যা যা।
ভালো হয়েছে, খামাক খাই যা আমার বান বানিয়ে নিয়েছিল, আমি নীরবত মানুষ। হ যাই, তাও আমি একটু বিপদের থেকে বাঁচলাম। ইঞ্জেকশন নিতে হবে, আবার সময় হয়ে গেল।